BNP chairperson Begum Khaleda জিয়ার শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে। তার চিকিৎসার জন্য রাজধানীর এভার কেয়ার হাসপাতালে এখন চীনের ৫ সদস্যের বিশেষজ্ঞ টিম। এদিকে বেগম জিয়ার চিকিৎসা নিয়ে ডাক্তার AZM Zahid ছাড়া অন্য কারো বক্তব্য আমলে না নেওয়ার আহ্বান জানিয়েছে BNP. খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ খবরাখবর জানাতে রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন আমাদের সাথে সহকর্মী আহমেদ সোহাগ। চলে যাচ্ছি তার কাছে। সোহাগ, এর আগেও আপনি জানাচ্ছিলেন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, এখনকার পরিস্থিতি জানাবেন। সব মিলিয়ে সবশেষ কি খবর আছে আপনার কাছে?
জয়, আপনি যেমনটা বলছিলেন, বেগম জিয়ার শারীরিক অবস্থা এবং কিছু আরও অবনতি হয়েছে গতকাল রাতের তুলনায় এখন। এবং যেহেতু আমরা আসলে কোনো বিএনপির যে দলীয় যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসকের মতামত বাদে অন্য কারো মতামতকে আসলে আমরা গ্রহণ করতে পারছি।